আজকে আমরা রাখাইন মাঠের ময়দানে উপস্থিত হয়েছি একটা মেসেজ দেওয়ার জন্য কুয়াকাটার মানুষদেরকে, যে আমরা ইসলামিক দলগুলি একত্রিত হয়েছি, ইসলামের পক্ষে একটি বাক্স হবে, ভোটের বাক্স। এখানে দাঁড়াইনি আজকে একটা কথা বলার জন্য, শুধু একটা কথা। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। বাংলাদেশে 95 ভাগ মুসলমান, সেই দেশে ইসলামের আইন চলবে না, অন্য মানুষ রচিত আইনে দেশ চলবে, এইটা কোনো ইসলাম প্রিয় মানুষ মানতে পারে না। আমরা ইতিপূর্বে মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি ইসলামের দাওয়াত দিয়ে, মানুষ বলেছে যে আপনারা ইসলামী দলগুলি একত্রিত হন, আমরা আপনাদেরকে দেখব। আজকে আমরা রাখাইন মাঠের ময়দানে উপস্থিত হয়েছি একটা মেসেজ দেওয়ার জন্য কুয়াকাটার মানুষদেরকে, যে আমরা ইসলামিক দলগুলি একত্রিত হয়েছি, ইসলামের পক্ষে একটি বাক্স হবে, ভোটের বাক্স। আমাদের আমিরে জামাত এবং চরমোনাইয়ের পীর সাহেব হুজুর দুইজনই একত্রতাভাবে ঘোষণা করেছেন যে আমাদের ইসলামিক দলের একটি বাক্স হবে, ভোটের বাক্স। তো আমরা সেই বাক্স নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইসলামের পক্ষে থাকবেন না ইসলামের বিপক্ষে থাকবেন? যদি পক্ষে থাকেন তাইলে ইসলামের পক্ষে একটা বাক্স হবে, সেখানে আপনারা ভোট দেবেন। আমরা আশা করি আমাদের এই পটুয়াখালী 4 আসনে আমাদেরকে সংগঠন থেকে যে নির্দেশনা দেওয়া হবে, আমরা তার পক্ষে নির্বাচনী প্রচারণায় আমাদের জীবন এবং সম্পদ দিয়ে আমরা চেষ্টা করব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আগামী হয়তোবা কয়েকদিনের ভিতরেই নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে, তো সেখানেই ঘোষণা করা হবে আমাদের প্রার্থী। আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে একত্রিতভাবে ধারণ করব, যাতে করে এই 56,000 বর্গ মাইলের দেশে, 95 ভাগ মুসলমানের দেশে সংসদে ইসলামী আইন কায়েম হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।